আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ইঞ্জিনিয়ার কাউসার আহমেদ, জাপান থেকে। আজকে যে বিষয়টি নিয়ে একটু কথা বলবো, অটোমোবাইল ইঞ্জিনিয়ার ভাইদের জন্য বিশেষ সুখবর। এই সুখবরটি দেওয়ার জন্যই আজকে একটু আপনাদের সাথে কথা বলবো। আমি আপনার ইঞ্জিনিয়ার হিসাবে আছি টয়োটা মোবিলিটি টোকিওতে। টয়োটা মোবিলিটি টোকিও জাপানের সার্ভিস ইঞ্জিনিয়ারদের জন্য সবচেয়ে বড় কোম্পানি এবং এই কোম্পানি বিদেশি কর্মীদের জন্য এবছর একটা বিশেষ সুযোগ নিয়ে আসছে। সেটা হলো যে বিদেশি কর্মীদের জন্য কোম্পানি দেশে যাওয়ার জন্য টিকিট, এয়ারলাইন্সের টিকিট এর 50% পরিশোধ করবে। আপনার টিকিট যদি 10 মান টাকা হয়, তাহলে কোম্পানি আপনাকে 5 মান টাকা পরিশোধ করবে। যদি 12 মানও হয়, তাহলে সর্বোচ্চ আপনাকে 5 মান পরিশোধ করবে। এটা বিদেশি কর্মীদের জন্য একটা বিশেষ সুযোগ। এর সাথে আমাদের যে ব্যক্তিগত ছুটি আছে, সেই ছুটি প্রথম অবস্থায় যারা কোম্পানিতে ঢুকে 12 দিন অথবা 13 দিনের মতো থাকে, সেটা এবছর 20 দিন করে নিয়েছে বিদেশিদের কর্মীদের জন্য। যারা দেশে যেতে চায়, এই সুযোগটা এই কোম্পানি থেকে নিতে পারবে। এবং যারা অদূর ভবিষ্যতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে, আপনারা ইচ্ছে করলে টয়োটা মোবিলিটি টোকিওতে জয়েন করতে পারেন, কারণ এই কোম্পানি বিদেশি কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা আরও অগ্রগতির দিকে যাচ্ছে, আমি যতটুকু জানি। আর যারা এখন বর্তমানে নিহনগো গাক্কুতে পড়াশোনা করছেন, আপনারা যদি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে চান, তাহলে আপনারা অদূর ভবিষ্যতে টয়োটা মোবিলিটি টোকিও কোম্পানিতে জয়েন করার চেষ্টা করবেন। এখানে বিদেশি কর্মীদের সুযোগ সুবিধা দিন দিন বাড়ছে। যদি এ ব্যাপারে কারো কিছু জানার থাকে, ইনশাল্লাহ বিস্তারিত আমার সাথে যোগাযোগ করবেন। যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে চান অথবা যারা বর্তমানে অন্যান্য কোম্পানিতে কাজ করতেছেন, কাজের কোনো সুযোগ সুবিধা ওইভাবে পাচ্ছেন না, বিশেষ করে হোন্ডা, অন্যান্য কোম্পানি যেগুলো আছে, নিশান, আরও অনেক কোম্পানি জাপানে আছে, যদি ওইসব কোম্পানিতে ট্রান্সফার করে আপনি টয়োটা মোবিলিটিতে জয়েন করতে চান, সে ব্যাপারেও যোগাযোগ করতে পারেন। বিস্তারিত আমি আপনাদেরকে জানাতে পারবো ইনশাআল্লাহ। এই বলে আজকের কথাবার্তা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।